আমি Pk Naimur Daily Fun Vlog থেকে বলছি। দেখেন এটুকুন পেঁয়াজ ভুঁইতে আসলাম, পেঁয়াজ ভুঁইয়ের মধ্যে ঢুকলাম, দেখে টাইমে দিকে আসলাম। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। Pk Naimur Daily Fun Vlog থেকে বলছি। সবাই কেমন আছেন? আবার ব্লগ ভিডিওতে চলে আসলাম, ডেলি ব্লগ ভিডিও। আপনাদের মজা মজা ভিডিও দেখাবো। এটারও পেঁয়াজ ভুঁই, পেঁয়াজ ভুঁইয়ের ক্ষেত, এটারও পেঁয়াজ ভুঁই ক্ষেতের মধ্যে আসলাম। দেখেন কি সুন্দর পেঁয়াজ ভুঁই ক্ষেত, দেখেন এটারও এখন গরম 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 কাল শীতকাল যাচ্ছে আসতে। এটা এখন পেঁয়াজ ভুঁই ক্ষেত, পেঁয়াজ ভুঁই খেতে অনেক সুন্দর। কাশীপুর গ্রামে, বড় কাশীপুর গ্রামে পেঁয়াজ ক্ষেত। এটা হলো পাতাকপি, পাতাকপি আস্তে আস্তে উঠে যাচ্ছে। কিছু কিছু পাতাকপি আছে আরো পেঁয়াজ ভুঁইয়ের মধ্যে। দেন এদিকে আরো কপি টপি আছে, পাতাকপি আরো পেঁয়াজ ভুঁই বেশি এখানের মধ্যে। পেঁয়াজ ভুঁই দেখেন কি সুন্দর পেঁয়াজ ভুঁইটা, অনেক সুন্দর পেঁয়াজ ভুঁই দেখেন, অসাধারণ পেঁয়াজ ভুঁই দেখেন কি সুন্দর পেঁয়াজ ভুঁইটা দেখেন। আরো নিয়ে যাচ্ছে কলিকার সামনে, পেঁয়াজ ভুঁই কয় গাছে নিয়ে যাচ্ছি আমি। দেখেন কি সুন্দর পেঁয়াজ ভুঁই, দেখেন দেখেন কি সুন্দর পেঁয়াজ ভুঁইয়ের মধ্যে ঢুকে নিয়ে যাচ্ছে। এটা দেখেন একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ, আরো আরো অনেক কিছু আছে পেঁয়াজ ভুঁইয়ের মধ্যে ক্ষেত আরো অনেক, এটারও অনেক বড় ছোট করে এটা বড় ধরনের একজন পেঁয়াজ ভুঁই লাগাইছে। এই এই বছর যে পেঁয়াজের দাম কি বলবো আপনার মাঝে। দেখেন কি আরো গাছ পাখিটা পাখি সঙ্গে উড়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর পেঁয়াজ ভুঁইটা, আরো আরো অনেক সুন্দর। আরো এদিকে বিট কপি আছে, আরো বিট কপি গাছ আছে, ছোট ছোট বিট কপি, পাতাকপি, আরো অনেক কিছু আছে। দেন পেঁয়াজ ভুঁইয়ের মধ্যে অনেক সুন্দর পেঁয়াজ ভুঁইটা আপনাদের আমি নিয়ে যাচ্ছি, একটু ভালো করে কিরা করে নিয়ে যাচ্ছি পেঁয়াজ ভুঁই।
পেঁয়াজ ভুঁইয়ের মধ্যে আমি আপনাদের মাঝে একটু নিয়ে আসলাম পেঁয়াজ ভুঁইটাকে, অনেক সুন্দর পেঁয়াজ ভুঁই। হ্যাঁ, দয়া করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। অনেক সুন্দর এরকম জমির মধ্যে পেঁয়াজ ভুঁই আর অনেক কিছু লাগাইছে, অনেক সুন্দর লাগলো। এর মধ্যে ঢুকলাম, অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আমি আনার চেষ্টা করবো আপনাদের মাঝে। দয়া করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আর ভিডিওগুলো দেখবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও আছে মধ্যে, সুন্দর সুন্দর ভিডিও পেঁয়াজ ভুঁই। আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাকে, দোয়া করবেন আর মা আমাকে দেবেন। আল্লাহ হাফেজ। দেখেন আরো কি সুন্দর পেঁয়াজ ভুঁইয়ের মধ্যে আরো অনেক কিছু দেখেন। আমার এর মধ্যে আরো পেঁয়াজ ভুঁইয়ের মধ্যে আরো অনেক কিছু বোটের গাছ আছে, আরো অনেক কিছু কপি টপি লাগাইছে, আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের মাঝে আমি আসলাম একটুখান, দয়া করে দয়া করে আপনাদের মাঝে একটু সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। দেখেন কি সুন্দর, কি সুন্দর পেঁয়াজ ভুঁই এটা সুন্দর। আমি সবচেয়ে এই পেঁয়াজ ভুঁইটা আমার ভালো লাগলো। দেখেন আরো অনেক কিছু দেখাবো আপনাদের মাধ্যমে। দেখেন এদিকে অনেক সুন্দর পেঁয়াজ ভুঁই আপনাদের মাঝে আসলাম। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরো সুন্দর আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আনার চেষ্টা করব, আমি আনার চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও। এদিকে আপনাদের মাঝে আনার চেষ্টা করবো। দয়া করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার মাঝে দেখেন পেঁয়াজ ফুল, পেঁয়াজ কাশীপুর, বড় কাশীপুর গ্রামের পেঁয়াজ ফুল। আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।